পরীমনি কল করলে পাবেন যে না তোমার নেতা আমার কাছে। কথা কন, হাসেন না, হাসেন না। এক এক নেতা নায়িকাদের ছাড়া নাকি ঘুমই হইতো না। আগেকার কথা বলতেছি, এটা কি আমি এখনকার কথা বলবো? আমার খাবার জানে এখনকার মানে আমাদের সমাজে অনেক ভণ্ডপীর বলে আলিফ লাম মিম, এগুলোর অর্থ আলেম ওলামা জানে না, আমরা বুঝি। এগুলো বলে আপনাকে মানে ধোকায় ফেলার জন্য ষড়যন্ত্র করে, আপনার ব্রেনটাকে ওয়াশ করার চেষ্টা করে। খবরদার, ওই ভণ্ডদের ফাঁদে পা দিবেন না। ওরা কিন্তু নামাজ কালাম কিচ্ছু পড়ে না। দেখেন না ডুগি তবলা বাজায় লাফালাফি গাড়ি, আর ওদের গান বাজায়, দেখেন না ডুগি তবলা বাজায়। আচ্ছা ডুগি তবলা বাজায় জিকির করা কি কি বলেন আপনার? জায়েজ আছে না? জায়েজ না হারাম? নারী পুরুষ একত্রে হয় ডুগি তবলা বাজায়া জিকির করে আর গান গায় লাফায়। কই পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। যে বলবে নামাজ রোজা লাগে না, এটা পীর না টাটকা শয়তান। এই পৃথিবীর এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় করবে। আর আপনার পীর বলে নামাজ লাগবে না, কয় সিজদার মধ্যে একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি। আছে না নাই? বাবার মাথার চুলে জট, হাতে গাঞ্জার পর থালা পিনতে থাকে, তবিল থাকে, সব দেখা যায়। আর মানুষ কয় সবকিছু ছাড়িয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। এমন কায়দা ধাক্কা মারে মানে কলব ফাটে মস্তান গেছে। মস্তানে দেখেন না গাজার আসর বসে, শেষ বইছে কি কি টান, আনন্দের ঠেলায় গাজার কলকিতে টান মারে আর গান গায়, কয় ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান, মরিয়া গেলে সঙ্গে কিছুই যাবে না। এই বাবা ওরে শয়তান, এরকম ভণ্ড আছে না নাই? এগুলো ভণ্ডদের কাছে যাওয়া যাবে না। পীর ছিল শাহজালাল, খানকার পীর, রাজপথে বীর, নারাই তাকবীর, হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। কথা বলে ঠিক কিনা? শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামী, আব্দুল কাদের জিলানী, বগুড়া শাহ সুলতান, রংপুরের কেরামতুল্লাহ, এই আল্লাহওয়ালাদের কারণে জমিনে ইসলামের প্রচার প্রসার হয়েছে। অনেক আল্লাহওয়ালা এই জমিনে এসেছিল, আমাদের ভাগ্য ভালো, কথা কন। কিন্তু কোন আল্লাহর ওলি ভণ্ড ছিল না। এখন ওই ভণ্ড কিছু বের হয়েছে, মাছ ভান্ডার, কথা কন না কেমন? যারা ডুগি তবলা বাজায়া মানুষ মরে গেলে কবরে নামায়, নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলে তো কোন মুসলমান এইভাবে মানুষকে কবর দিতে পারে? বাদ্যযন্ত্র বাজায়া ওরা দেয়, ডুগি তবলা বাজায় গান গায়। কয় আমার মরণ কালে ঢোল বাঁশি বাজাইও, জাকের ভাইও, মরণ কালে ঢোলবাসি বাজাইও। আচ্ছা, ঢোলবাসি মরার সময় কি বাজায়? মানুষ কি করে? দোয়া করে, কালেমা পড়ে, কথা কয়, কোরআন পড়ে দোয়া করে। ওই ভণ্ড যদি এই গান এইভাবে না গাইয়া ভালোভাবে গাইতো, আমার মরণ কালে কালেমা পড়িও জাকের ভাইও, মরণ কালে কোরআন পড়িও, আল্লাহ রসুলের নাম নিয়া কবরে রাখিও জাকের ভাইও, মরণ কালে কোরআন পড়িও। পাগলারা পারে না, আমাকে বললে তো বানাই দিই। রাগ করতেছেন মনে হয়, মন খারাপ করবেন না বাজান, সামনের দিকে যায় কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এজন্য ভণ্ড পীর যেখানে আমরা নাই সেখানে, বলে ভণ্ড পীর যেখানে। আল্লাহ কি বলেন? কুনু মাস-সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নাত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে। আর আপনি এমন ভণ্ড পীরের মুরিদ হয়েছেন, গাঁজা খায়া মুলতানি লাল বানাইছে, টর্চ টাইপের মুখ খুঁজে পাওয়া যায় না, ভাত যে কেমনে খায় আল্লাহ জানে। আর অনেকের বউ মাজারে যায়, কৃষক যায়, হ্যাঁ মাজারে যায় আর 56টা দরবারে 53টা ছাগল মান্যত করে। কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, আপনার বউ আপনার পীর সাহেবের কাছে যায়, মাজারের কাছে যায়, আপনি কি দুর্বল? কেন যায়? কি কারণে যায়? মাজার পীর সাহেব বাচ্চা দেবে, ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে না? খবরদার, কারো বউ যেন মাজারে না যায়। কথা কন, বউকে কি করবেন? এ শোনে দিকে, আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়ম, এদের জীবনী কিনে দেবেন, যেগুলো সব জান্নাতি নারী। এদের জীবনী পড়, এইভাবে জীবন কর, তারপরে মর, জান্নাতের রাস্তা ধর। মা বোন যারা আসছেন, মা খবরদার কোন ভণ্ডপীরের কাছে যাবেন না। আপনার পীর তো আপনার স্বামী। প্রত্যেকটা সন্তানের সবচাইতে বড় পীর হলো তার মা বাবা। আপনি পীর সাহেবকে ফল ফুট খায় লাভ আছে? এই শীতের দিন মা বাবার মুখে একটা কমলা তুলে দেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। আপনি দুনিয়াত খাওয়ানোর মানুষ পান না, আমি হুজুরক আপেল খিলে লাভ আছে? হ্যাঁ, মা বাবারে খাওয়ান, তুলে তুলে খাওয়ান, কাছে যান, বসেন, সময় দেন, দোয়া নেন। পিতা মাতা এমন একটা জিনিস যাদের চেহারার দিকে তাকাইলেই সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য পিতা মাতা এত বড় নিয়ামত। ওই যে 5 গ্রাম ওয়াজ করছিল মা বাবার, তো ওইদিকে তো যাবো না আমি, আমার লাইনই আলাদা। আজকে কষ্ট হয় নাকি আপনাদের? লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, তাহলে স্বপ্ন তো স্বপ্নই, কথা বলেন ঠিক কি না? এইবার বাদশা ডেকে বলে, কেন তোমরা নাকি গায়েব জানো? ডেকে বলে, বাদশা আমরা কোনো গায়েব জানি না, আমরা যা বলি সব ভণ্ডামি। বাদশা ডেকে বলে, শোনো, 7 দিনের আলটিমেটাম দিলাম, 7 মধ্যে আমি স্বপ্নে কি দেখেছি সেই কথা তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা তোমাদেরকে বলতে হবে। না হলে 7 দিন পরে আমি শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো। জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি, দেখে নেওয়া হবে। কথা কয় না কেন? এবার জেলার জেলখানা দিয়ে করতেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, কি ব্যাপার জেলার, দেখে মনে হয় টেনশন আছে। বলে হ্যাঁ। সমস্ত ঘটনা খুলে বললো। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, জেলার, তোমার বাদশা স্বপ্নে কি দেখেছে? স্বপ্নের কথা আমার জানা আছে, স্বপ্নের ব্যাখ্যা আমি বলতে পারবো। জেলার দৌড়ে চলে গেছে বাদশার কাছে। যা বলে, বাদশা আপনার টেনশনের ঔষধ পাওয়া গেছে, জেলখানা একটা কয়েদি আছে, সে আপনার স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও জানে। বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান কই, বাজানকে আমার কাছে নিয়ে আসো। ঠেলার নাম বাবাজি। দৌড়ে যা বলে, বাদশা তোমার ডেকেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, জেলখানা থেকে যাইতে রাজি আছি, আমার এক নাম্বার শর্ত হলো আমার যত উম্মতকে গ্রেফতার করা হয়েছে সমস্ত উম্মতকে জেলখানা থেকে বের করে দেওয়া হবে, সবার শেষে আমি জেলখানা থেকে বের হব। নেতৃত্ব যদি শেখা লাগে নবীদের কাছ থেকে শেখা লাগবে। কথা বলেন ঠিক কিনা? নিজের কথা ভাবলেন না, ভাবলেন উম্মতের কথা, যে আগে আমার উম্মতদেরকে বের করে দাও, সবার শেষে আমি বের হব।
উম্মতদেরকে বের করে দাও, সবার শেষে আমি
আপনি নেতার পিছনে স্লোগান দিতে গেছেন দফসাসিয়ায় কাহালুতে, নেতা বেশি এক খান ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমরা আছি সেখানে ট্যাবলেট খান, কবরে তোমরা কেন পড়ে?
তোমরা
ও ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া করতো, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুম চুরি বাঁকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যেদিন খুব সাপ্ত চুষা খায় গরিবের রক্ত। ওই ভণ্ড নেতার পিছনে মিছিল করতে যায় পুলিশ আইসা জনগণ সহ নেতা সহ 105 জনকে গ্রেপ্তার করে নিয়ে জেলখানায় গেছে।
জেলখানায় গেছে
কয়জন? 105 জন। নেতার কাছে তো জেলখানা শ্বশুর বাড়ির মতো, সকালে ঢুকে বিকেলে বের হয়, টেলিফোনের ওপর টেলিফোন, বের করে দাও নইলে থানা থাকবে না।
ঢুকে টেলিফোনের ওপর টেলিফোন, থানা থাকবে না।
কথা কয় না। কিন্তু আপনি গরিব মানুষ, রিক্সা চালান, ভ্যান চালান, আপনার পিছনে পাওয়ার আছে।
আপনার পিছনে পাওয়ার
নেতা যদি সত্যি জনগণের মহব্বত আর ভালোবাসায় কলিজায় থাকতো, ডেকে বলতে, শোনো, এই গরিব মানুষেরা রিক্সা চালায়, ভ্যান চালায়, এরা মাঠে খেতে কাজ করে, আমাকে মহব্বত করে ভালোবেসে আমার নামে মিছিল করতে আসছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি জেলখানা থেকে বের হব না, আগে আমার কর্মীদের জামিনের ব্যবস্থা করো। নেতা ভালো হলে এই কথা বলবে। কার পিছনে স্লোগান দিয়ে জীবন নষ্ট করতেছে? কথা কন, যার তার পিছনে লাভ দেওয়া যাবে না। যে নেতা আপনার দুঃখে কাঁদবে, আপনার সুখে হাসবে, আপনার 6 মাস 1 বছর জেল হয়ে গেলে আপনার পরিবারের পাশে এসে দাঁড়াবে। কথা বলেন।
আর আপনি ওই নেতা গোলামি করতে যায়, জেলখানায় গেলেন, আর আপনার বউ বাচ্চা এতিম হয়ে যায়, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে। আপনার নেতা কোনোদিন 500 টাকা চাল কিনে দেয় না। আপনি যাত্রার পিছনে দৌড়ান, বুঝে দৌড়ান, বুঝে বউ বাচ্চার বিপদে ভালাবেন না, চুপ করে থাকেন, কোনো মিছিল মিটিং নেই, চুপ। নেতা ভালো পালে মিছিল করবেন, জান প্রাণ দেবেন, নেতা ভালো নাই চুপ করে থাকেন, নিজের কর্ম নিজে করে খান। কথা কয় না গো, ভালো উপদেশ দিলাম গায়ে লাগে না। কিসের দল, কিসের রাজনীতি, আসতে ভালো মানুষ পাইলে যাবেন। ওই নেতা আমাদের দরকার, যে নেতা আমার বিপদে পাশে দাঁড়াবে, আমার দুঃখে কাঁদবে, জনগণের কষ্ট যার কাছে নিজের কষ্ট মনে হবে, জনগণের দুঃখ যার কাছে নিজের দুঃখ মনে হবে, জনগণের সুখ যার কাছে নিজের সুখ মনে হবে, ওই সত্যিকারের আদর্শ নেতা দরকার। ওই অভিনেতার দরকার নাই। ভাইরা আমার, আমি উমরা করে দোয়া করেছি আপনাদের জন্য। ওলে নেতা না, অভিনেতা। দেখেন না, একটা অভিনেত্রী ছিল, কথা বলার আগে কাঁদত, স্বজন হারানোর ব্যথা। এই এক ডায়লগে পুরো জাতির মাথা আছে। হ্যাঁ, কথা কন, কথা বলার আগে কান্না করতেন। আমার কেউ নাই, দেশের জনগণই আমার সব। এই জন্য বুঝে শুনে পথ চলালে। নির্বাচনের আগে নেতা রাস্তার ভিক্ষুক মহিলার হাতে 500 টাকা দেবে, দিয়ে বলবে সেলফি তোল, সেলফি তোল। সেলফি তুলে ফেসবুকে ছাড়ে, পত্রিকায় দেয় কত, বাংলাদেশ প্রতিদিন, নয়া দিগন্ত, 500 টাকার নোট 22টা পত্রিকায় ছাপা শেষ। দিয়ে নিচে লেখছে সত্যিকারের জনদরদি নেতা। আবার নিচে লেখছে নেতা এই টাকা দান করতে গিয়ে নেতার অনুভূতি কি জিজ্ঞাসা করা হলো, বৃদ্ধ নারীকে কেন টাকা দিলেন? বলে আমার দুনিয়াতে মা নাই, আমি এই ভিক্ষুক মহিলার মাঝে আমার মাকে খুঁজে পাই। কি অভিনেতা রে, কি সত্য? নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, কি লম্বা কথা। ভাইয়ের হাত তোলে নামাজ পড়বেন, কে রে ভাই তোর নামাজ, তোরটা কি? এ কথা কয়। এক নেতা নির্বাচনের আগে খালি একদিন উজু করছে, আর কোন উজু নেই। যেটি মসজিদ পায় সেটি নামাজ পড়ে, ও তো বোঝে না, এত নামাজ পড়ে ওই নির্বাচনের কয়েকদিন। মানুষ সালাম দিতে দিতে রাস্তা অনেকগুলো খেজুর গাছ, সব সবগুলো সালাম দিয়েছে। কর্মীরা বলতেছে নেতা তো মানুষ না খেজুর গাছ। নেতা বলতেছে আমি মনে করছি এটা ভোটার। মানে নির্বাচন আগে মাথা ঠিক থাকে না, বুঝছেন? অলি গলি ঘুরবি, কিন্তু পাস করার পরে নেতা ঢাকা যা থাকবি আর বাড়ির ঠিকানা পাবেন, পরীমনি কল করলে পাবেন যে না তোমার নেতা আমার কাছে। কথা কন, হাসেন না, হাসেন না। এক এক নেতা নায়িকাদের ছাড়া নাকি ঘুমই হইতো না। আগেকার কথা বলতেছি, এটা কি আমি এখনকার কথা বলবো? আমার খাবার জানেন এখনকার নেতারা ভালো। হ্যাঁ, নির্বাচনের আগে হিন্দু নেতা মাথার টুপি দিয়ে হাজির হবে, অপেক্ষা করে। নাউজুবিল্লাহ, কে টুপি পড়ছে যেভাবে, আল্লাহ ওইভাবে একটু কালেমা জবান দিয়ে বের করলে ভালো হয়ে যায়। কথা কন, আমরা হেদায়েতের দোয়া করবো, কথা বলে ঠিক কি না? ভাই রাত অনেক হয়েছে, দোয়ার দিকে যাই, চলবেই। ও কথাগুলো বলা লিখবি কি কম লিল্লাহে থাকবে। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, এইবার জেলার সাহেব বলে বাদশা যে আপনার স্বপ্নের কথা জানে তার একটা শর্ত আছে। কি শর্ত? তার নাকি 70,000 লোককে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে ছেড়ে না দিলে সে জেলখানা থেকে বের হবে না। বাদশা বলতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। আল্লাহু আকবার কর। এইবার সমস্ত উম্মতদেরকে ছেড়ে দেওয়া হলো। সবার শেষে আল্লাহর নবী দানিয়েল সালাম জেলখানা থেকে বের হয়ে আসলেন। জালেম বাদশার দরবারে প্রবেশের নিয়ম হলো যত মানুষ প্রবেশ করে মাথা নত করে। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম কি কোন জালেমের কাছে মাথা নত করতে পারে? দেহটাকে আটোসাটো করলেন, কৌশল করলেন, মাথাটা উঁচু করে সুন্দর করে প্রবেশ করলেন। এই দৃশ্য দেখার পরে জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান যত মানুষ আমার দরবারে ঢোকে সবাই মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, বাদশা যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছি, তার কথা হলো তাকে সারা দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। আর আমি যদি মাথা নত করতাম সে আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত, আপনি টেনশনে মারা যেতেন, আমারও মেরে ফেলতেন। বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান যা করেছো ঠিক করেছো, আসলে তোমার মাথায় বুদ্ধি আছে। জোরে কোন মারহাবা। বুদ্ধি নবীদের থাকবে না, থাকবে কি ওই জালেমদের? নবীদের মাথায় জ্ঞান আছে না নাই? বাদশা নিজে চেয়ার থেকে উঠলো, আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামকে চেয়ারে বসায় বলে, বাজান এইবার স্বপ্নের কথা বলো। জেলখানা থেকে বের করে চেয়ারে বসাই তিনি কি? সে আল্লাহ আজও আছে না না? সে আল্লাহ আজও আছে নাকি বয়স বাড়ছে? নাউজুবিল্লাহ।
এইবার বাদশার স্বপ্নের কথা আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম বলবেন। স্বপ্নে কি দেখেছেন, স্বপ্নের ব্যাখ্যা কি হবে? আধা ঘন্টা যদি লাগে শুনবেন না, এরা মনে হয় ছাড়বি না, অবস্থা খারাপ। রাগ করতেছেন? রবের পাঁচটা ব্যাখ্যা আছে, কেবল একটা করতে গিয়ে আপনাদেরকে এই কথাগুলো বলতেছি। অনেক রাত হয়ে গেছে ভাই, কষ্ট আর দিচ্ছি না। রবের এক নাম্বার অর্থ, রব মানে কি? সৃষ্টিকর্তা। জোরে বলেন কি? আমাদের সৃষ্টি করেছেন কে? সে রবের গোলামি করবো তো ইনশাআল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এরকম নিয়ত আছে আপনাদের? কার কার হাত তুলে তো দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে তার গোলাম হিসেবে কবুল করুন। একটু জোরে বলেন না আমিন। হাত নামান আমার ভাইয়েরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ। জোরে বলেন আমাদের রব কে? এই যে শুনবেন তো আবার ওঠেন কে? এই যে দেখেন, না না বাজান, আপনারা যাবেন আর আমি থাকবো কেন? একসাথেই যাই। বিরক্ত হচ্ছেন? জোর করে ওয়াজ শোনানোর দরকার না। 10টায় উঠছি, 12:30 বেজে গেছে, হয়ে গেছে। এই যুবকেরা এত ভালো, প্রথম বছর মাহফিল করে ওরা কোনো কালেকশন করলো না, নিজেদের টাকা পয়সা দিয়া এই জান্নাতের বাগান সাজাইছে। ওদের জন্য একটু দোয়া করেও যাবেন না? একটু বসেন, সবাই বসেন, আমরা এখন দোয়ার দিকে যাব। দুইটা ঘটনা বলতে চাচ্ছিলাম, আরো কিছু কথা আমার সামনে ছিল। ফেরেশতারা তিন সময় নাজিল হয়, ওরা কোন কোন সময় আছে, এই কথাগুলো সব যদি আমি টোটালি বলতে যাই আরো ঘন্টাখানেক ওয়াজ চলবে। কিন্তু আমার নিয়ত ছিল, কিন্তু আপনারা যেভাবে খামসা মেরে খামসা মেরে যাচ্ছেন, দরকার নেই। মাঝে মাঝে বিছন তুলছে, কে মুরব্বী? ও মুরব্বী মুরব্বী, ওই ডায়লগ তোমাদের মুখস্থ আছে। ছোট বাচ্চা তোমাদের কি সোনামণি, এগুলো সব ভাইরা, মানে এদের মুখস্থ থাকে, খুব চালাক বগুড়ার যুবক ভাইরা। শোনো, আমরা গোলামি করব কার? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বান্দার চাওয়ার আগে সব চাওয়া পূরণ করে দেন তিনি কে? আরেকটু ধরে বলেন কে? এই জন্য সেই মালিকের গোলাম হতে হবে। আমাদের অহংকার কিছুই, গোলাম তার ইচ্ছা অনুযায়ী চলতে পারে না, গোলাম চলবে তার মালিকের ইচ্ছায়। কথা বলি ঠিক না? এই জন্য আসুন, আমরা বিগত বছরে যত গুনাহ করেছি, ভুল ভ্রান্তি যা করেছি, সব গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে ফিরে আসবো। আল্লাহ পাক বক্তা শ্রোতা সবাইকে এই কথাগুলো আমল করা তৌফিক দান করুন। একটু চিল্লা বলেন আমিন। হযরত আলীর কথাটা বলেই, যেহেতু আপনারা শোনার আগ্রহ প্রকাশ করেছেন, আমি একটু শেষ করে দিই। বলবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই কাফেরের বেটা ওমর, তোর সাহস থাকলে দাগটা পার হয়ে দেখ, আয় আয়। আল্লাহু আকবার বলবেন না?
হযরত আলী এইবার তাকায় দেখা আমর এক পা সামনে আসে, তিন পা পিছনে যায়।
এইবার তাকায় দেখা পা পিছনে।
এমত অবস্থায় হযরত আলী তাকায় দেখে ওর কাঁধে থাকা 3.5 মণ ওজনের তরবারি আল্লাহ কাঠের তক্তা বানায় দিয়েছে। জোরে বলেন মারহাবা। তাহলে শক্তি কমলো না বাড়লো? এইবার যখন আমার দাঁত বরাবর চলে আসছে বাজার, হযরত আলী শুধুমাত্র কাঁধ বরাবর তরবারি ঠেকাইছে।
এইবার চলে আসছে হযরত আলী
তরবারি ঠেকাইতে দেরি, আমার আল্লাহ তাআলা ওই কাফেরের দেহ থেকে গর্দানটা আলাদা করতে দেরি করে নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রসুলের সাথে পাল্লা আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কোন জালেম বেঈমান আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারবে না। নমরুদ, ফিরাউন, আবু জেহেল যেরকম বিদায় হয়েছে, আজও পৃথিবীর জমিনে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে আল্লাহর জমিনে আল্লাহর সাথে পাল্লা দিতে চায়, মনে রাখবেন বাজান, ওই জালেমের একদিন কাল্লা হারায় কাঁদবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর সাথে পাল্লা দিয়ে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে এই পৃথিবীতে ইসলাম আলাদের উপরে নির্যাতন জুলুম চালায়া কোন জালেম টিকে থাকতে পারবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।